আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আমাদের এই প্রোডাক্টগুলি এই পর্যন্ত যতগুলো ডিজাইন এনেছি আলহামদুলিল্লাহ আপনাদের এত বেশি রেসপন্স পেয়েছি, that's why সবসময় এই ডিজাইনগুলো দেখাতে আমার কাছে একটু অন্যরকম ভালো লাগা কাজ করে। সো আজকে শুধুমাত্র নতুন ডিজাইন না, আপনাদের পছন্দের যেটা আমরা রিসেন্টলি ভিডিও দিয়েছিলাম এই দুটি কালারও আপনাদেরকে দেখাবো। যারা বিশেষ করে লাইট প্যাটার্নের ড্রেস পছন্দ করেন, স্পেশালি আজকে আপনাদের জন্য সবথেকে স্পেশাল এই ড্রেসগুলি। সো অর্ডারের প্রসেসটা শুরুতে বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমাদের প্রত্যেকটি নাম্বারে অ্যাক্টিভ নাম্বার। আপনি যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসগুলি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো রাইট now আমি এক এক করে আপনাদেরকে প্রোডাক্টগুলি খুলে দেখাচ্ছি। আর আরেকটি বিষয় যেটা আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপসে যারা নিতে চাচ্ছেন এগুলোর পাইকারি দাম কত সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন এবং আমি রিটেল প্রাইসটা আপনাদেরকে এখানে বলে দিব। সব থেকে প্রিমিয়াম রিবা কটনের এই ড্রেসগুলোর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর ফ্যাব্রিক। এগুলোর ফ্যাব্রিকটা একদমই মোলায়েম হয়, মানে এটা থেকে সফট আপনি আর কোনো কাপড় পাবেন না, সব থেকে সফট কাপড় হচ্ছে এগুলি। সো এটার যে নেকটা আছে এখন নতুন একটি আঙ্গিকে এসেছে, যেটা এখানে হেভি করে গর্জিয়াস কাজ করা চলে এসেছে, যেটা আগে ছিল না, বর্তমানে কিন্তু এটা সংযোজন হয়েছে। এবং টোটালিটাই যদি আপনারা দেখেন কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের প্যাটার্নটা মাশাআল্লাহ দেখার মতো একটি প্রোডাক্ট। কাপড় এত বেশি দেওয়া আছে যেন আপনারা যে কোনো স্টাইলে ড্রেসটা মেক করতে পারেন। এবং এটার হাতার কাপড়টা ঠিক কামিজের নিচে পেয়ে যাবেন এরকম। এটা হচ্ছে দুইটা হাতার জন্য দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করে নিতে পারবেন। ওকে, নাও আমি এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটার সালোয়ারের কাপড়টা এই যে শাইনি একটি ফ্যাব্রিকে আপনারা পাচ্ছেন, জাস্ট have a look, একদমই শাইনি একটি ফ্যাব্রিকে আপনারা পাবেন সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এটা দোপাট্টা স্পেশালি অনেক বেশি সুন্দর এবং দোপাট্টার মধ্যে কিন্তু তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে, কামিজের ফ্যাব্রিকের মধ্যেও দেওয়া থাকবে। সো দোপাট্টা একটু বেশি সুন্দর এই কারণে বলেছি, এটা দোপাট্টার মধ্যে এখানে কিন্তু একটা ফ্যাব্রিক টেক্সচার আপনারা পাবেন, যেটা হচ্ছে টেক্সটাইল টেক্সচার আমরা বলি। খুবই সুন্দর একটি টেক্সচারে এসেছে, সাথে কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। যদি ফুল কম্বিনেশনটা আপনাদের কাছে ভালো লাগে এবং ড্রেসের সাথে যদি মনে হয় এই ওড়নাটা সব থেকে বেশি মানানসই, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এটা রিটেল প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা করে, আর হোলসেল প্রাইসটা আপনাদেরকে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে, যেহেতু হোলসেল প্রাইসটা একটা হিডেন প্রাইস, সো সেটা পাবলিকলি বলা যায় না। সো আপনার নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন অথবা আমাদের শোরুমে এসে তারপর হচ্ছে জেনে নিতে পারবেন। ওকে, রাইট now এটা সেকেন্ড কালার আমরা অলমোস্ট খুলে ফেলেছি। এটা হচ্ছে কামিজটা, একদমই সিমিলার প্যাটার্নে থাকবে, জাস্ট এখানে যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা চেঞ্জ আছে। কোন কালারটা নেবেন সেটা আপনাদেরকে ডিসাইড করতে হবে, because এটা দুটি কালারে প্রায় সিমিলার কালার এবং দুটি কালারে একদম লাইট প্যাটার্নে এসেছে। আমি একসাথে দেখাচ্ছি দুটি কালারের কি সুন্দর একটি শাইনি ডিজাইনের মধ্যে এত চমৎকার একটি কালার কম্বিনেশন করা ড্রেস সব আপুদেরই চাই, এত চমৎকার। এটা হচ্ছে কামিজ অ্যান্ড পর্যায়ক্রমে এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কতটা শাইনি। অ্যান্ড দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। আর দোপাট্টা দেখাতে দেখাতে আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আর একটু সহজভাবে বললে আমাদের দোকানটা মার্কেটের যে মেইন গেটটি আছে, মেইন গেটের ডান পাশে তাকালে নিচতলাতে অবস্থিত। এবং ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। যেমন আজকে এই রিভা কটনের এই ড্রেসগুলি আপনাদেরকে যেই প্রাইসে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস, হ্যাঁ, that's why হচ্ছে আপনারা এত শাইনি দেখতে পাচ্ছেন, এতটা মোলায়েম পাবেন। যারা রিভা কটনের আমাদের এই ভ্যারিয়েন্টের প্রোডাক্টগুলি পরেছেন তারা তো জাস্ট এগুলো ফ্যান হয়ে গেছে এবং এই ড্রেসগুলোর চাহিদা এই জন্য একটু বেশি থাকে। যারা একবার নেয় তারা বারবার নিতে চায় এবং তারা এগুলো রিকমেন্ডেড করে যে এই ধরনের প্রোডাক্ট আরেকজনকে নিতে উৎসাহিত উৎসাহিত করে, যেন এই ধরনের ড্রেস, বিশেষ করে যারা একটু নিজেকে কমফোর্টেবল রাখতে চাচ্ছেন, সাথে একদমই ফ্যাশনেবল থাকতে চাচ্ছেন, সেই আপুদের কলিজার ডিজাইন হচ্ছে এগুলি, এক কথায় যেটা বলে। সো এখন এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই ড্রেসটা আমরা এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, অনেক আপুদেরকে দিতে পারি নাই because এটা স্টকে ছিল না। সো আবার স্টকে চলে এসেছে। সো আপনারা যারা নেবেন এখন আবার নতুন করে অর্ডার করতে হবে, যেহেতু আমরা ফ্রি অর্ডার নেই না, সো আপনাদেরকে নতুন করে আবার প্লেস করতে হবে অর্ডার। আগের যারা অর্ডার করে পান নাই আপনাদেরকে আবার দেখা যায় আমরা নক করতে পারবো না ওভাবে, তবে এই জন্য ভিডিওটা দিয়ে দিয়েছি যেন আপনারা ভিডিওটা আবার দেখে নতুন করে অর্ডারটা প্লেস করতে পারেন। এবার এটার পর্যাপ্ত পরিমাণে স্টক নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। এবার আমরা পাইকারিতেও দিতে পারবো, রিটেলও দিতে পারবো। সো এটা হচ্ছে সেকেন্ড কালারটা অ্যান্ড এটার কন্ট্রাস্টটা দারুণ একটি কন্ট্রাস্ট এসেছে, বিশেষ করে প্যান্টের কাপড়টা এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর, তাই না? এত চমৎকার একটি ড্রেস, সবারই কিন্তু ড্রিম থাকে যে একদম লাইট কালারের একটি সুন্দর ড্রেস আপনি পরবেন, যেটাতে আপনাকে অনেক বেশি মানাবে।
সো সাজেস্ট থাকবে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, একবার নিলে বারবার নিতে চাইবেন এবং আপনার আশেপাশের মানুষকে এগুলো আপনারা নিতে উৎসাহিত করবেন। প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পাইকারি প্রাইসটা আপনারা আমাদের নাম্বারে, এই যে নাম্বারগুলোতে যোগাযোগ করে জেনে নেবেন এবং খুচরাতে এখানে অর্ডার করে দিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।